আসবো, ঠিক আছে। সালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যে সকল প্রিয় ভাই ও বোনেরা আছেন, হিন্দু ভাইদের নমস্কার, মুসলমান ভাইদের আসসালামু আলাইকুম। আমরা এখন মাজার নওগাঁ শাহ সুফি জিন্দানি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার শরীফে এই মুহূর্তে আছি। কেউ যদি কোনো রকম মনের আশা পূরণ করার জন্য কেউ নিয়ত করে, সেই নিয়তের ফলে এখানে এসে সবাই তার মানত এবং মানসাগুলো পূরণ করার ইয়েতে দান সদকা করে এবং সিন্নি বিলায়। সেই সিন্নি বিলানোর কাজের আমাদের এখানে আজকে সেই তেমনই একটি অনুষ্ঠান, যে অনুষ্ঠান আমার বাইকনে জনির ছেলের মুখে ভাত দেওয়ার, সেই যাই হোক তারা মুখে ভাতের এই অনুষ্ঠানের এই আয়োজনে সবাই আজ একসঙ্গে হয়েছে। এই মুখে ভাত দেওয়ার অনুষ্ঠানটি হযরত শাহ সুফি জিন্দানি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার শরীফেই অনুষ্ঠান হবে এখানকার হুজুরের দ্বারায়। আর আল্লাহর রহমতে এখানে আসলে যে যেখানে যে মনের আশা নিয়েতে যাই করছে, সে নিয়ত হয়তো শুনেছি অনেকের কাছে পূরণ হয়েছে, তাই আমরা সেই জন্য এখানে এসেছি। এটা আমার ভাগ্নে রনি, রফিকুল ভাই, তারপরে আরো আমার এলাকার বোনরা আছে। আর এই যে যার মুখে ভাত, এই ওনার উদ্দেশ্যে এতগুলো লোক আজকে আমাদের একত্র হয়েছে। তাই আমরা হযরত শাহ সুফি জিন্দানি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার শরীফ প্রাঙ্গণে এসে উপস্থিত হয়েছি। ওই যে আপনার মামি মনে হয় জিয়ারত করার উদ্দেশ্যে রওনা দিয়েছে। আপনাদেরকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতগুলো লোক একসাথে আসার কারণে। খেলা ইনশাল্লাহ ওই বৃষ্টির জন্য সব জায়গায় স্থগিত আছে। বৃষ্টি না, বৃষ্টির ভিতরে কখন নামে যায় তার কত এই কঠিন। যাই হোক, এখানে রান্না চলতেছে। আমাদের ফুলল ভাই এখন রান্না কত দূর? এই যে রান্না চলতেছে, এখন কি খিচুড়ি রান্না হবে না? একটু আগে ওখানে মাংস রান্না হয়েছে, খিচুড়ি রান্না হয়েছে, পায়েস রান্না হয়েছে। আর আজকের রান্নার কাজে পরিচালনা করতেছে আমার জামাই মোক্তার জামাই। উনি আসলে রান্নায় পারদর্শী, যার একটি ডেকোরেটরের দোকানও আছে সর্বোচ্চ। আমার ছেলের মুসলমানই তো খুব সুন্দর রান্না করেছিল, প্রায় বারোশো লোকের আয়োজন ছিল।
উনি বাবুর্চি হিসাবে ইনশাল্লাহ মাশাল্লাহ খুবই সুন্দর। আর এটা হলো আমার চাচা মাসুদ, যে একটা ছাতা হাতে করে এখনো মামদাদার আমলে পড়ে আছে, কিন্তু এ যুগের মানুষ। এটা হলো আমার আশরাফ চাচা, উনি সবার আগে আইসে আইসে রান্নার প্রস্তুতি নিছে, কিন্তু রান্না এখন পর্যন্ত শেষ করতে পারে নাই সকালবেলা আসার পরে। কি চাচা, এই হয়ে যাবেনি ইনশাল্লাহ, আমার চাচা বলতে হয়ে যাবেনি। প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন আমার চ্যানেলটি আমার দেশ বাংলাদেশ, অতএব আরও নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাটন টিপে আমাদের পাশেই থাকবেন। যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে একটি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আমরা আরও নিত্য নতুন ভিডিও যেন আপনাদেরকে দেখাইতে পারি। এই যে দেখেন মাদারের আর একজন একটি মুরগি দেবে, দান করবে তার মনের আশা পূরণ করার জন্য, তাই সে ওই যে হাতে করে দাঁড়া আছে, আর অল্প কিছুক্ষণের ভিতর সে মাদারের দিক রওনা দেবে। আপনাদেরকে মাদারও দেখাবো এর পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ। শেষ শেষ উপাখ্যাতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।